গরম বাড়তেই সুন্দরবন লাগোয়া বিভিন্ন অঞ্চলে বেড়ে চলেছে বিষাক্ত সাপের উপদ্রব। গরমের মধ্যে নিজেদের আস্তানা ছেড়ে ক্রমশ লোকালয়ে ঢুকতে শুরু করেছে সাপ। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের এক মৎস্যজীবীর আটলে 4 ফুট লম্বা একটি বিষাক্ত কেউটে সাপ ধরা পড়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপর এদিন বন দপ্তরে খবর দেওয়া হলে বন দপ্তরের কর্মীরা এই সাপটিকে নিয়ে যায়। তবে অনেক সময় বিষাক্ত সাপ চোখে ধরা পড়লে গ্রামবাসীরা বন দপ্তরে খবর দিলেও বন দপ্তরের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলেও এদিকে অভিযোগ জানান গ্রামবাসীরা। দেখুন এই বিষয়ে আমাদের বিস্তারিত প্রতিবেদন।
যে এই গরমের অত্যাচারে মানুষ তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সাপেরাও মাটির তলায় থাকতে পারছে না। তাই বিভিন্ন মৎস্যজীবীর জালে পড়ছে সাপ এবং রাস্তা দিয়ে চলাচল করছে, মানুষের জীবন বিপর্যয় হতে যাচ্ছে। তাই আমি হিঙ্গলগঞ্জ যাওয়ার পথে দেখলাম যে হিঙ্গলগঞ্জের মৎস্যজীবীদের জালে বিষাক্ত সাপ পড়েছে। ওরা মৎস্যজীবীদের পক্ষ থেকে বন দপ্তরে সংবাদ দিয়েছে, কিন্তু মৎস্যজীবীরা নিতে অনিচ্ছুক। ওরা নিজেরাই বলছে যে আপনারা বনে যেয়ে ছেড়ে দিয়ে আসেন, কিন্তু এরকম বিষাক্ত সাপ নিয়ে খেলা করা অত সহজ তাদের কাছে? তারা জীবন বিপর্যয় নিয়ে সাপটা ধরে রেখেছে।
কি চাইছেন এখন?
অতি বিলম্বে যাতে সাপটা বন দপ্তর নিয়ে যায় ওনাদের কাছ থেকে, মৎস্যজীবীদের কাছ থেকে, এই কামনাটাই করছি আমি।
আপনার নাম?
আমার নাম আতিয়ার রহমান, সমাজসেবক।
আমি তো উঠে দেখলাম আমার এক দাদার আটলে বিশাল পরিমাণের একটা কেউটে সাপ পড়েছে। আর আমরা তো গরমে এমনি রাত বেরাতে এমনি ঘুরি, আর এই আতঙ্কে রয়েছি একটু। আর এরকম সাপ তো সচরাচর দেখা যায় না, আর খুবই ভয়েতে আছি আমরা, হ্যাঁ। আর এই খালে যে এরকম এর আগে দেখা গিয়েছিল ছোট, কিন্তু এরকম ধরনের এত বড় সাপ দেখা যায় না। আর বন দপ্তরে আমরা ফোন করেছিলাম, বন দপ্তর বললো আমরা আসছি, আবার কখনো আসবে না বললো। তারপরে এসে বললো আটলে পড়েছে এই সাপ, তোমরা ছেড়ে দাও, এই সাপ আমরা নেবো না, এইসব বলছে। এবার আমরা যদি আটলে পড়া সাপ যদি ছেড়ে দেই, আমাদের সেই চিন্তা ভাবনা। তা দেখলাম ওরা নিয়ে গেছে, নিয়ে গেছে বললো ওরাও ছেড়ে দেবে। এই।
আপনার নাম?
আমার নাম শ্রীধর বিশ্বাস।
কোথায় এটা, কোন খাল?
আমাদের হিঙ্গলগঞ্জ রানীবালার খাল এটা।
PM Cuisine, a family restaurant cum bar.
Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।